প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জেসমিন, জেসমিন ক্যাফ অ্যান্ড ব্লগসের নতুন ভিডিও দেখার আরও একবার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে করে দেখাবো শীতের সবজি ফুলকপি আলু দিয়ে ট্যাংরা মাছের মজাদার একটি রেসিপি। আমি কিভাবে রেসিপিটি করছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করব আমার আজকের ভিডিও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। এখনও যারা লাইক দেন নাই, একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আমি এখানে একটা লোহার কড়াই নিয়েছি আর পরিমাপ মতো তেল দিয়ে দিলাম, সাদা তেল। আর ট্যাংরা মাছগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে হলুদ আর লবণ মেখে এক একটা করে ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে একদম একটু ব্রাউন কালার করে ভেজে নিব। আপনারা চাইলে ননস্টিকের পাত্রতেও এটা ভাজতে পারেন। আমার লোহার কড়াইটা খুব পছন্দ, বিশেষ করে মাছ ভাজার জন্য আমি এটাতে মাছ ভেজে থাকি। যার যেটা সুবিধা সে সেভাবে রান্না করবেন। আমার মাছগুলা কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আমি এই তেলে আরও কিছু মাছ আছে, সবগুলো একসাথে ভেজে নিব। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন, আপনাদেরকে অনুরোধ করছি আমার পেজটি ফলো করে দেওয়ার জন্য। এখন আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিয়েছি। এবার চুলায় আর একটা কড়াই দিয়েছি আর এখানে আমি পরিমাপ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে গেলে হাফ টি স্পুন আস্ত জিরা ফোড়নে দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি এখানে দুইটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আর ভালো করে নেড়ে চেড়ে আমি এখানে আরও দুইটা কাঁচামরিচ দিয়েছি। তো এখন সবগুলোকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি।
এই পর্যায়ে আমি এক টেবিল দিলাম আদা বাটা, এক টেবিল চামচ দিলাম রসুন বাটা, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে আরও একটু ভেজে নিব, যাতে করে আদা রসুন বাটার কাঁচা স্মেলটা না থাকে। আমার আদা রসুনের পেস্টটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি এক এক চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, আর সাথে দিয়ে দিলাম এক চা চামচ একটু চুচি করে লাল ঝালের গুঁড়া। গুঁড়ো মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমি মশলাটা কষানো হয়ে গিয়েছে। আমি ফুলকপি আর আলু দিয়ে দিচ্ছি। আলুটাকে লম্বা করে কেটেছি আর ফুলকপিটা একটু বড় বড় করে কেটে নিয়েছি। এখন ভালো করে আলু আর ফুলকপিটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। যেহেতু ফুলকপি আমি ভেজে নেইনি, সেজন্য কিন্তু একটু বেশি করে কষিয়ে নিচ্ছি। আমার ফুলকপি আলু কষানো হয়ে গিয়েছে। এখন পরিমাপ মতো আমি ঝোলে পানি দিয়ে দিলাম। ঝোলে পানি দিয়ে ভালো করে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে মিনিট পাঁচেক আমি রান্না করে নেব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট মতো রান্না করে নিলাম, বলকটা তুলে নিলাম। এখন আমি এখানে তিনটা টমেটো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম।
আমি এখন আবারও ঢাকনা দিয়ে আরও কিছু সময় রান্না করে নেব। আরও পাঁচ মিনিট পরে চলে আসছি। এই পর্যায়ে আমার তরকারিটা হয়েছে, দেখতেই পাচ্ছেন অনেকটাই হয়ে গিয়েছে, অর্থাৎ সবজিগুলা কিছুটা সিদ্ধ হয়ে আসছে। এই পর্যায়ে আমি যে মাছগুলোকে ভেজে রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে নেড়েচেড়ে আবারও ঢাকনা দিয়ে মিনিট দশেক এভাবে রান্না করে নিতে হবে। মাঝে একটু নেড়ে দিচ্ছি আমি। আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। এখন কিছু ধনিয়া পাতা ওপর থেকে ছড়িয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে ধনিয়া পাতাগুলোকে এবার মিশিয়ে দিব। ঢাকনা দিয়ে আরও দুই মিনিট মতো রান্না করে আমি পরিবেশন করে দেখিয়ে দিব, থাকেন আমার সাথে। তো এই যে আমার রান্নাটা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। শীতের সবজি দিয়ে বড় ট্যাংরা মাছ রান্না করেছি, তো অসাধারণ স্বাদ হয় এই রান্নাটা। আপনারা করে দেখবেন যারা এখনও করেন নাই, আর যারা করেছেন তারা তো করেছেন, করে খান। তো শীতের সময় এটা খুব সুন্দর।